সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আমি দীপু, স্পোকেন কোরিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করি। আমি বিগত ক্লাসগুলাতে স্পোকেন নিয়ে কাজ করেছি, আমি গ্রামারের বিষয়গুলা দেখিয়েছি। আপনারা যারা কোরিয়াতে নতুন আছেন, কোরিয়াতে আপনারা কোরিয়ানদের সাথে কথা বলতে পারতেছেন না, আপনাদের চলার ক্ষেত্রে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছেন, আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনারা যদি আমার ক্লাসগুলো ভালো করে দেখেন এবং প্রিভিয়াস ক্লাসগুলো আপনি যদি ঘেটে ঘেটে দেখেন, তাহলে আপনি কিছু না কিছু অর্জন করতে পারবেন। তো আজকের ক্লাসে আমরা একদম বেসিক লেভেল থেকে যে শব্দার্থগুলো আপনাকে শিখতে হবে সেই বিষয়টাই মূলত আজকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা এখানে দেখতেছেন যে এখানে কিছু শব্দের অর্থ আছে, 9টা শব্দের অর্থ আছে। এই শব্দের অর্থগুলো আপনারা নোট করে ফেলবেন, কেননা এই শব্দার্থগুলো ছাড়া আপনি কথা বলা শিখতে পারবেন না। আমি বলে দিচ্ছি, ই মানে এই, আপনার কাছের এটা অথবা যে কোনো জিনিস আপনি ই দিয়ে বলবেন। তারপর জ আছে, জ হলো গিয়া যে আপনার কাছ থেকে মোটামুটি একটু দূরে, ঠিক আছে, জ, ঠিক আছে। তারপরে আছে খ, মানে আপনার কাছ থেকে বেশ মোটামুটি দূরে, খ, ঠিক আছে। আপনি যদি প্রথম হন তাহলে বুঝতে পারবেন না আমার এই কথাগুলা। আমরা মূলত এইভাবে বলি যে ই গ, জ গ, খ গ। প্রথমে আমরা ই, জ, খ শিখলাম, তারপর আমরা শিখলাম ই গ, জ গ, খ গ। তারপর এটাকে আমরা ইগে, জগে, খুগে। আপনারা বাংলাগুলা দেখেন যে প্রথমে আছে এ, এই, জ মানে ও, খু মানে সে। তারপর আমরা বললাম ইগো মানে এটা, জগো মানে ওটা, খুগো মানে সেটা। তারপর আমরা বললাম ইগে মানে এটি, জগে মানে ওটি, খুগে মানে সেটি। আমরা যখন বেসিক থেকে মিডিয়াম, তারপর যখন অ্যাডভান্সে যাব, আমরা প্রত্যেকটা এই যে স্টেপ আছে ইগে, ইগো, ঠিক আছে, এগুলো আমরা শিখে ফেলবো। তো আপনারা এই বক্সটা সুন্দরভাবে নোট করবেন এবং এগুলা একদম মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে। তারপরে যেটা আছে আপনারা এখানে দেখতেছেন যে এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমরা লিখলাম ই যোগী মানে এখানে, যোগী মানে ওখানে, খোগি মানে সেখানে, ইরি মানে এখানে, জরি মানে ওখানে। এখানে সমার্থক শব্দ পাবেন আপনি কোরিয়ান ভাষায়, অহরহ শব্দ পাবেন, ঠিক আছে। আমি বেসিক থেকে সুন্দরভাবে আপনাকে মিডিয়াম অ্যাডভান্সে নিয়ে যাব। আপনি আমার সাথে থাকলে আপনি প্রত্যেকটা শব্দের অর্থ এবং প্রত্যেকটা শব্দ দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করি সব বিষয়ে আমি আপনাকে শিখাবো। তো এই বক্সটা সুন্দরভাবে আপনারা নোট করে ফেলবেন, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব আরেকটি বক্সে, সেখানে আমরা দেখব যে আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ শিখতে পারি কিনা। ওকে, আপনারা এখানে দেখতেছেন যে এইখানে দেখেন আমি বেশ কয়েকটা শব্দের অর্থ লিখলাম। এই শব্দের অর্থগুলো আপনি সুন্দরভাবে নোট করে ফেলবেন এবং মনোযোগ সহকারে আপনি মুখস্থ করে ফেলবেন। জ মানে আমি, ন মানে তুই, জনুন মানে আমি, ননুন মানে তুই, ঠিক আছে? তারপর না মানে আমি, নি মানে তুই, নানুন মানে আমি, দাংশিন মানে তুমি বা আপনি। এখন আপনাকে আমি বুঝাই। ধরুন আপনি কোরিয়ানদের সাথে কথা বলতেছেন, একদম বেসিক লেভেল, আপনি কিছু জানেন না, আপনি জ বলতেছেন, ন বলতেছেন, মূলত এটা কোরিয়ানরা আপনাকে বলবে। আপনিও যখন একদম নতুন অবস্থায় কিছু বুঝবেন না তখন আপনিও এভাবে কিন্তু বলে ফেলতে পারেন জ ন, ঠিক আছে? নটা মূলত ভানমাল, আপনি এটা আমি বলি না আপনাকে শিখতে, কেননা কোরিয়ানরা এটা আপনার সাথে ব্যবহার করবে, ঠিক আছে? অনেক সময় আপনিও বলে ফেলবেন, নতুন নতুন অবস্থা আপনি বলে ফেলবেন, ঠিক আছে? ওকে, আপনাকে শেখাতে হবে বিধায় আমি খুঁটিনাটি সব নিয়ে কথা বলছি। তারপর আপনি এটা শিখে আসছেন বাংলাদেশ থেকে জনুন, ঠিক আছে? ননুনটা বলবে আপনার সাথে কোরিয়ানরা। তারপর আপনি শিখছেন না মানে আমি, নানুন মানে আমি। তো দেখেন জ মানে আমি, জনুন মানে আমি, না মানে আমি, নানুন মানেও আমি। এখানে সমার্থক শব্দ আপনি পাবেন। আমি কখন কিভাবে ব্যবহার করাবো, কখন জনুন বলবেন, কখন নানুন বলবেন, আমি সব শেখাবো আপনাকে। আপনি বেসিক অবস্থায় আমি যেভাবে বলছি সেগুলা শিখে ফেলবেন। আচ্ছা, এখানে দেখেন দাংশিন বিষয়টা কখন ব্যবহার হবে। দাংশিন বিষয়টা ধরেন একজন অপরিচিত লোক আপনাকে একটা কিছু দিল, আপনাকে কিছু একটা করতে বলল। আপনি তো এইভাবে বলতে পারেন না যে আপনিই তো বললেন, তুমিই তো বললা। তখন আপনি কি বলবেন? দাংশিন কথাটা ব্যবহার করবেন আপনার ক্ষেত্রে, তুমির ক্ষেত্রে, ঠিক আছে? আপনি তো ননুন বলতে পারবেন না, নিও বলতে পারবেন না, ন বলতে পারবেন না, আপনি বলবেন দাংশিন, ঠিক আছে? দাংশিনই ভাব আনমগস্য মানে আপনি কি ভাত খান নাই, তুমি কি ভাত খাও নাই, এইভাবে, ঠিক আছে? দাংশিনই আগে হচ্ছে না ও মানে আপনি বলছেন না, আপনি কথা বলছেন না, এইভাবে, ঠিক আছে? তারপর দেখেন এইখানে যে বক্সটা আছে, এই বক্সে আমরা কি দেখতেছি? জেগা মানে আমি, নেগা মানেও আমি।
জিগা মানে তিনি, তুমি বা ও, মানে থার্ড পারসন অথবা সেকেন্ড পারসন, ঠিক আছে? তুমি মানে সেকেন্ড পারসন, তিনি মানে থার্ড পারসন, ও মানেও থার্ড পারসন। আমরা জিগা দিয়ে ব্যবহার করতে পারি, ঠিক আছে? কি পাইলাম? জেগা মানে আমি পাইলাম, জিগা মানে তিনি, তুমি, ও পাইলাম, ঠিক আছে? তারপর দেখেন নেগা, নেগা মানে আমি, নিগা মানে তুই, ঠিক আছে? তো দেখেন এখানে নেগা মানে এখানে না মানে আমি, নি মানে তুই, এখানে হয়ে গেছে নেগা মানে আমি, নিগা মানে তুই, ঠিক আছে? এখানে গা গুলা কেন যোগ হয়েছে, এখানে কিভাবে কি হয়েছে না হয়েছে আমরা একদম প্রথম অবস্থায় তো শিখতে পারবো না। যখন আমরা সেন্টেন্সে যাব, আরও ভিতরে কথা বলবো, তখন আমরা বিস্তারিত শেখার চেষ্টা করব, শিখব, ঠিক আছে? ওকে, তারপর দেখেন যে মানে আমার, জেক্কো মানে আমার, নে মানে আমার, নেক্কো মানে আমার, নুগুক্কো মানে কার। তো এখানে একটা জিনিস বুঝাইয়া দিই, বিষয়টা হলো গিয়া যে দেখেন যে মানে কি আমার, আর কারো না, আমার, মাই আমার, ঠিক আছে? নে মানেও আমার। এই যে দেখেন যে গা আমি, নে গা আমি, যে আমার, নে আমার, এখানে গা নাই, ঠিক আছে? এখানে আমি আমাকে ইন্ডিকেট করতেছি, আমার, ঠিক আছে? তারপর দেখেন এখানে ক যোগ হয়েছে, যে ক, নে ক। তো এই যে কটা যোগ হলো, এখানে যদি যোগ হয় বিষয়টা কারো না, জিনিসটা কারো না, আমার, ঠিক আছে? এই ফোনটা কার? এই ফোনটা আমার, জ্যাক ক, ঠিক আছে? নেক ক, আর কারো না, আমার। যদি আমার নাম দীপু, এটা কার? দীপুর, তাহলে কি হবে? দীপু ক, ঠিক আছে? এটা কার? আলিমের, আলিম ক, ঠিক আছে? এটা কার? সেলিমের, সেলিম ক। ক্লিয়ার? এই কটা যখন আমরা ব্যবহার করব তখন আর কারো না, যার নাম দিয়ে আমরা ব্যবহার করব, যার নামের সাথে ক ব্যবহার করব, জিনিসটা তার হয়ে যাবে। আমরা যখন কথা বলবো, আমরা যখন সেন্টেন্স তৈরি করব, তখন আমরা বিস্তারিত আরও শিখব। ওকে, তারপর দেখেন নুগুক্ক, নুগু মানে কার, নুগুক্ক কার এটা, ঠিক আছে? ইগো নুগুক্কয়ও, এটা কার, ঠিক আছে? তো আজকে আমরা বেসিক যে শব্দের অর্থগুলা দেখলাম, আপনি হেলা করবেন না, প্লিজ সুন্দরভাবে আপনি নোট করে ফেলেন, আমার কথাগুলা মাথায় রাখেন, খুব মনোযোগ সহকারে শেখার চেষ্টা করেন। আমি কথা দিলাম আপনি ভালো করবেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। অনেক দিন পরে আমরা আসছি, এখন আশা করি আমরা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আমি অবশ্যই আপনাদের জন্য স্পোকেন কোরিয়ান নিয়ে কাজ করব।